হ্যালো এভরিওয়ান, তো আজকে কিন্তু আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু বানাবো আলুর পরোটা। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো স্টার্ট করা যাক।
প্রথমেই কিন্তু আটাটাকে মেখে নেব, তার জন্য এখানে পরিমাণ মতো আটাটা নিয়ে নিয়েছি। আর এখানে সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি আর সামান্য একটু সাদা তেল নিয়ে নিয়েছি। তো সাদা তেলটা দিয়ে কিন্তু আটাটাকে ভালো করে মেখে নেব। প্রথমেই কিন্তু আটাটাকে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। তো এখানে দেখো আটাটা কিন্তু আমি মুঠো করে নিয়েছি, আর এরকম মুঠো করেই চাপ দিয়ে দেখবে যখন গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে ভাববে আটাটা কিন্তু ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আটাটাকে ভেঙে মেখে নিয়ে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। ততক্ষণে দেখো আমি এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছি আর এখানে চাটু বসিয়ে দিচ্ছি। চাটুতে কিন্তু সামান্য একটু তেল নিয়ে নিয়েছি আর এখানে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। তো এগুলোকে কিন্তু ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজার সাথে সাথে কিন্তু এখানে আমি একটু লবণ হলুদ ব্যবহার করছি, আর এখানে সামান্য একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটুখানি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো এগুলো দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল হয়ে গেলে পেঁয়াজগুলোকে কিন্তু উঠিয়ে নিতে হবে। তো এখানে দেখো পেঁয়াজগুলো কিন্তু বেশ ভালো করে আমার ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু ভালো এসছে। এরকম লাল লাল হয়ে গেলেই কিন্তু আমি পেঁয়াজটাকে উঠিয়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে একটা পাত্রে উঠিয়ে নেব। তারপরে এই পেঁয়াজগুলোর সাথে কিন্তু আলুটাকে মেখে নিতে হবে। তার জন্য আমি আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটাকে পাত্রে উঠিয়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজটার সাথে কিন্তু আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু আমাদের আলু সেদ্ধটা মাখাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে ঢাকাটা তুলে দিয়ে কিন্তু আবারও আটাটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে কিন্তু প্রত্যেকটা লাচিগুলোকে কেটে নেব। লাচিগুলোকে কাটার পরে কিন্তু এরকম হাত দিয়ে কিন্তু এরকম সাইজ করে নিতে হবে, তার মধ্যে কিন্তু আলুটা দিতে হবে। আর এখানে দেখো আমি আলুটা কিন্তু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু মুখটাকে বন্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু বেরিয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। তো তারপরেই কিন্তু ভালো করে হালকা হালকা হাতে কিন্তু পরোটাগুলোকে বেলে নিচ্ছি। আর এখানেই দেখো আমার কিন্তু প্রত্যেকটা পরোটা কিন্তু বেলা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু চাটুটাও বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি কিছুটা নিয়ে নিয়েছি সাদা তেল। তারপরে কিন্তু প্রত্যেকটা পরোটাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো তারপরে দেখো এখানে কিন্তু পরোটাগুলোকে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল হয়ে গেলেই ভাববে যে ভাজাটা কিন্তু কমপ্লিট। তারপরে কিন্তু পরোটাটাকে তুলে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা পরোটাগুলোকে ভেজে নিতে হবে। আর তোমাদের কার কার আলুর পরোটা খেতে ভালো লাগে আমার কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইও। আমার কিন্তু আলুর পরোটা খেতে ভীষণই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি।
আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাইও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো এখানে প্রত্যেকটা পরোটাগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। এখানে দেখতেই পাচ্ছ আমার কিন্তু পরোটাগুলো ভাজা কমপ্লিট, প্রত্যেকটা পরোটাই ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু সার্ভ করে নেব। তো চলো এখানে সার্ভ করে নিয়েছি। এখানে কিন্তু ছিল সয়াবিনের তরকারি আর আলু সেদ্ধটাও ছিল কিছুটা। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কিন্তু সামান্য একটু সস। তো চলো এবার ট্রাই করে দেখি যে খেতে কেমন হয়েছে। খেতে কিন্তু ভীষণই ভালো লাগছিল আমার, ভালোই হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে ভালো লাগবে।
তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।